আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনাদের One Night Preparation, যেটা আপনারা জানেন মূল ক্লাস থেকে আমাদের একটু ভিন্ন, যেখানে আপনারা মোটামুটি একটা চ্যাপ্টারের উপর স্লাইটলি একটা যে ধারণা সেটা নিয়ে যাবেন, যেন পরীক্ষায় আপনাদের জন্য মানে অ্যান্সার করতে মোটামুটি সব রকম টাইপের প্রশ্ন একটা এক নজরে দেখে যাওয়ার জন্য, এট এ গ্লেন্স দেখার জন্য একটা কোর্স যেটা, সেটা হলো আপনার One Night Preparation, যেটা আমরা আজকে ম্যাথমেটিক্স 3 এর কোর্সটা শুরু করেছি আজকে থেকে, যেখানে ফার্স্ট চ্যাপ্টার আপনারা দেখতেছেন অধ্যায় 1, যেখানে ত্রিভুজের ক্ষেত্রফল বা এরিয়া অফ ট্রায়াঙ্গল নিয়ে আমরা পড়াশোনা করব। তো আমাদের এই ওয়ান নাইট প্রিপারেশনের ক্লাসগুলো হবে এমন যে প্রথমে আমরা প্রয়োজনীয় সূত্রাবলী যেগুলো থাকবে এই চ্যাপ্টারের সেগুলো নিয়ে একটু আমরা দেখাবো, দেখানোর পরে আমরা ম্যাথমেটিক্স টার্মে চলে যাব, যেখানে আপনারা জানেন যে আপনাদের তিনটা টাইপের প্রশ্ন আসে, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। তো আমরাও সেভাবে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক সেগমেন্টে সাজাবো, এবং যেখানে আমরা ম্যাক্সিমাম ট্রাই করবো যে যেগুলো বিগত সালে এসেছে এরকম টাইপের প্রশ্ন এবং মোটামুটি যেন সব রকম টপিক কভার করে সেভাবে আমরা সাজানোর চেষ্টা করব। বাট তারপরেও কিন্তু আপনারা জানেন যে এত কম সময়ের মধ্যে একদম আপনি যে সবগুলো টাইপ ক্যাপচার করে ফেলবেন সেটা কিন্তু সম্ভব নয়। এই জন্য আপনাদের এটার বিস্তারিত ডিটেলসে যদি জানতে হয় সেক্ষেত্রে আপনাদের আমাদের মেইন কোর্সে যেতে হবে। আর এখন আপনাদের যেহেতু পরীক্ষার আগে সময় কম, এই জন্য আমরাও আপনাদের কম সময়ের মধ্যে যেন আপনারা একটা ভালো প্রিপারেশন নিতে পারেন সেটাই মূলত এই প্রিপারেশনের মূল লক্ষ্য। তাহলে চলুন আমরা শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রয়োজনীয় সূত্রাবলী, যেখানে আপনারা ত্রিভুজের বিভিন্ন রকম ক্ষেত্রফল, উচ্চতা ইত্যাদি বিভিন্ন রকম টাইপের জিনিসপত্রগুলো দেখতেছেন। আপনারা এগুলো অলরেডি জানেন যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো √3/4 বাহু স্কোয়ার। তো আমি যদি এখানে বাহুটাকে এ হিসেবে ধরি আর একটু সহজে মনে রাখার জন্য, তাহলে হবে কি √3/4 এ স্কোয়ার। এটা কি হচ্ছে √3/2 ইন্টু বাহু, এটা হলো সমবাহু ত্রিভুজের উচ্চতা। তো ক্ষেত্রফল হলো √3/4 এ স্কোয়ার এবং উচ্চতা হলো √3/2 বাহু। এবং বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো root over S into S minus A, S minus B into S minus C, যেখানে আপনারা জানেন এ, বি এবং সি এগুলো হলো এই যে ত্রিভুজটার যে তিনটা বাহু সেগুলো, এবং এস মানে হলো যে A plus B plus C by 2, অর্থাৎ অর্ধ পরিসীমা, পরিসীমার অর্ধেক। তো এখানে কিন্তু জিনিসটা বলে দেওয়া রয়েছে। সাধারণ ত্রিভুজের ক্ষেত্রফল হলো, সাধারণ ত্রিভুজ হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মানে যদি আপনার ভূমি উচ্চতা এই জিনিসগুলো আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন সেক্ষেত্রে আপনি এই সূত্রটা ইউজ করবেন। তবে হ্যাঁ, মনে করেন এই ত্রিভুজটা আপনাকে দিলাম, দিয়ে বললাম এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত, এটার উচ্চতা কিন্তু আপনি আইডেন্টিফাই অ্যাকচুয়ালি সহজে করতে পারবেন না। সো যদি আপনি উচ্চতা কিন্তু হবে এই যে এটা লম্ব, লম্ব উচ্চতা মানে হলো লম্ব দূরত্ব আর কি। তো উচ্চতা যদি আপনি আইডেন্টিফাই করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ইকুয়েশনে যাবেন না, সেক্ষেত্রে আপনি দেখবেন যে এটা সমবাহু নাকি সমদ্বিবাহু নাকি বিষমবাহু, সেই অনুসারে আপনি ত্রিভুজে যাবেন। এইটা মূলত কিন্তু আপনাদের যে সমকোণী ত্রিভুজ, যেটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু ইজিলি উচ্চতাটা আইডেন্টিফাই করতে পারি। তো এইটা মূলত সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে এই ত্রিভুজটা ক্ষেত্রফলটা আমরা ইউজ করব। তো এরপরে দেখুন যে সমকোণ সংলগ্ন বাহুদ্বয় এ এবং বি এখানে সুন্দর মতো বলে দিচ্ছে। তো এটা সাধারণ না দিয়ে অ্যাকচুয়ালি যদি বলা হয় যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে I think জিনিসটা আর একটু বেটার হবে আপনাদের জন্য। ওকে, নেক্সট আপনারা দেখতেছেন যে সমদ্বিবাহু, সমদ্বিবাহু মিনস আপনারা জানেন যে ত্রিভুজের যেটা দুইটা বাহু সমান, সেটার ক্ষেত্রে হবে কি 2 into root over 4 b square minus a square divided by 4, যেখানে এ হলো ভূমি এবং বি হলো অপর বাহু। বা এটাকে আমরা অন্যভাবেও বলতে পারি যে এইভাবে b by 4 into root over 4 a square minus b square, এটা দিয়েও কিন্তু আপনারা বলতে পারেন। এখন আপনারা দেখেন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আপনারা জানেন যে, তার আগে যদি একটু বলে নেই যে কোন বাহু ভেদে ত্রিভুজ হলো তিন প্রকার, কি বলে সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু। সমবাহু মানে যে ত্রিভুজের তিনটা বাহু সমান, সমদ্বিবাহু মানে দুইটা বাহু সমান এবং বিষমবাহু মানে কোনো বাহু সমান না। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী এবং স্থূলকোণী। সমকোণী ত্রিভুজ এখানে দেখতেছেন আপনারা, যেটার একটা কোণ সমকোণ থাকবে এবং বাকি দুইটা কোণ কিন্তু সূক্ষ্মকোণ থাকবে। স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে আপনারা জানেন যে একটা কোণ থাকে স্থূল এবং বাকি দুইটা থাকে সূক্ষ্মকোণ, এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে তিনটা কোণই থাকে সূক্ষ্মকোণ। তো কোণ সম্পর্কেও আপনারা জানেন যে সূক্ষ্মকোণ বলা হয় 90 ডিগ্রির চেয়ে কম যেগুলো সেগুলোকে, এবং স্থূলকোণ বলা হয় 90 ডিগ্রির চেয়ে বেশি যেগুলোকে সেগুলোকে, এবং 90 ডিগ্রি থেকে অ্যাকচুয়ালি 180 ডিগ্রি পর্যন্ত, because 180 ডিগ্রিকে কিন্তু সরল কোণ বলা হয় এবং এদিকে 90 ডিগ্রিকে বলা হয় সমকোণ। তো এটা আপনারা বুঝতেই পারতেছেন যে এটা 90 ডিগ্রি এখানে একটা, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তো এই ক্ষেত্রে হলো কি বলা হয় বলুন তো, সমকোণের যে বিপরীত বাহুটা সেটাকে বলা হয় হলো অতিভুজ। তো সেই অতিভুজ যদি আপনাকে বের করতে বলে দৈর্ঘ্য কত, তাহলে সেটা আপনারা এই ইকুয়েশন দিয়ে বের করতে পারেন, রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, যেটা আপনারা জানেন যে পিথাগোরাসের ইয়া থেকে উপপাদ্য থেকে চলে আসছে। পিথাগোরাসের উপপাদ্য মোতাবেক আমরা জানি যে এই যে ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার সমান হলো অতিভুজ স্কোয়ার, অর্থাৎ ভূমির উপরে আপনি একটা বর্গ আঁকবেন, অতি লম্বর উপরে একটা বর্গ আঁকবেন, আঁকার পরে এই দুইটাকে যদি যোগ করেন তাহলে অতিভুজের উপর যে বর্গটা আঁকবেন সেটা সমান হবে। তো এখান থেকে যদি একটু সাইড চেঞ্জ করি তাহলে কিন্তু এটাও পাওয়া যাচ্ছে লম্ব সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, জাস্ট পক্ষান্তর করলে এবং ভূমি থেকে এটা পাওয়া যাচ্ছে। তো আপনাদের মূলত জাস্ট পিথাগোরাসের উপপাদ্যটা যদি মেইনটা মনে রাখেন তাহলে কিন্তু বাকি দুইটা আপনাদের মনে না রাখলেও চলবে, because আপনি জাস্ট পক্ষান্তর করে নেবেন, সাইড চেঞ্জ করে নেবেন, হয়ে যাবে অ্যান্সার। নেক্সট আমরা দেখি সমবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের উচ্চতা হলো root over b square minus a square divided by 4। তো এটা হলো উচ্চতা। একটু আগে আমরা কি দেখে আসছি, ক্ষেত্রফল দেখে আসছি। ত্রিভুজের পরিসীমা মানে হলো তিন বাহুর সমষ্টি, পরিসীমা মানে আপনারা জানেন যে জাস্ট দৈর্ঘ্যগুলো আর কি যোগ করে দিতে হয় তাহলেই হয়। আর ত্রিভুজের উচ্চতা হলো 2 ইন্টু ক্ষেত্রফল বাই ভূমি। তো এখন আমরা প্রয়োজনীয় সূত্রাবলী সেগমেন্টে পার করে আসলাম। এখন আপনাদের জন্য জাস্ট প্রশ্ন উত্তর নিয়ে প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন এবং উত্তর এভাবে সাজানো হয়েছে এবং মোটামুটি আমরা যতটুকু পারি, যতটুকু কম সময়ের মধ্যে যতটা বেশি টপিক কভার করানো যায় সেভাবে করানোর চেষ্টা করেছি। বাট আমি আবার বলতেছি, এটাই কিন্তু আপনাদের ফাইনাল প্রিপারেশন না। আমরা ধরে নিব যে আপনারা এতদিন পড়াশোনা, আপনারা বিগত 3-4 মাস আপনারা পড়াশোনা করে একটা মোটামুটি প্রিপারেশনে চলে আসছেন, আসার পরে তারপরে এই ভিডিওটায় আপনারা এখন দেখতেছেন। তো এইভাবেই আমরা ধরে নিব।
এইভাবে করলে এটা হলো বেস্ট প্রিপারেশন। বাট আপনাদের যদি আগে মোটামুটি একটু ঢিলেমি দিয়েও থাকেন, অনেকে আছে যে ম্যাক্সিমাম স্টুডেন্টই আমরা জানি যে আমরা সাধারণত পরীক্ষার আগেই পড়াশোনা করি, এই তো আপনারা যদি সেটা করতে চান সেই জন্য আপনাদের যেন জাস্ট একটা রাতে ওয়ান নাইটে আপনারা পড়াশোনা করে যেন মোটামুটি একটা রেজাল্ট আনার মতো মোটামুটি একটা কনসেপ্ট ক্লিয়ার করতে পারেন, সেই জন্যই কিন্তু আমরা এটা করছি। এরপরেও আপনাদের কিন্তু মেইন কোর্সে আমরা থিওরি নিয়ে এই যে থিওরি যে প্রমাণগুলো একটু আগে যে ফর্মুলাগুলো আপনারা দেখলেন এগুলোর প্রমাণ সম্পর্কে কিন্তু আমাদের মেইন কোর্সে আলোচনা রয়েছে। তো I will encourage you to purchase the main course and see the videos there. তো এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে আসি। প্রথমে আমরা দেখতেছি ত্রিভুজ কি। আপনারা ত্রিভুজ মানে জানেন যে তিনটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সমতল ক্ষেত্রকেই ত্রিভুজ বলে, যেটার উপাদান থাকবে 6টা, তিনটা বাহু এবং তিনটা কোণ। ওকে, শীর্ষবিন্দু কি? শীর্ষবিন্দু হলো ত্রিভুজের বাহুগুলো যে তিনটি বিন্দুতে মিলিত হয়। অর্থাৎ এই যে যদি ত্রিভুজ হয়, এই যে দেখুন এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এটা একটা পয়েন্ট, এই যে বাহু যেগুলোতে বাহুগুলো মিলিত হয়েছে এগুলোর নাম আমি যদি এবিসি দিই তাহলে এখানে এবিসি এগুলো হলো শীর্ষবিন্দু। বাহু কোনটা বলুন তো? এই যে একটা বাহু এ বি, একটা বাহু হলো এ সি, আর একটা বাহু হলো বিসি, এগুলো হলো বাহু। তো তিনটা বাহু পাইলাম, তিনটা কোণ কোথায়? এই যে কোণ এ, কোণ বি এবং কোণ সি, এই তিনটা হলো কোণ। ওকে, তো এখন দেখি মধ্যমা এবং ভরকেন্দ্র কি। মধ্যমা এবং ভরকেন্দ্রের জন্য এই যে দেখুন পাশে একটা ছবি দেওয়া আছে, এখান থেকে আপনারা ইজিলি বুঝতে পারবেন যে ত্রিভুজের যে কোনো বাহুর মধ্যবিন্দু এবং ওই বাহুর বিপরীত শীর্ষবিন্দু এর সংযোজক সরলরেখা। এই যে দেখুন একটা শীর্ষবিন্দু এবং এই যে এই শীর্ষবিন্দুর বিপরীত যে বাহুটা আছে এই বাহুটার মধ্যবিন্দু, এই দুইটাকে সংযুক্ত করলে যেটা হবে সেটা হলো তার মধ্যমা। তো এইভাবে তাহলে ত্রিভুজে কয়টা মধ্যমা পাবেন? এখানে এই যে আরেকটা শীর্ষবিন্দু থেকে আরেকটা বাহুর অর্ধেক, আরেকটা শীর্ষবিন্দু থেকে আরেকটা বাহুর অর্ধেকে দিচ্ছেন, তাহলে তিনটা মধ্যমা পাচ্ছেন। মধ্যমা এবং লম্ব কিন্তু আলাদা, ঠিক আছে? এই যে যেমন ধরেন যে এই একটা ত্রিভুজ আমি আঁকলাম, এটার ক্ষেত্রে মনে করেন যে এরকম আঁকলাম, এইরকম একটা আঁকলে কি হবে বলুন তো? লম্ব হবে হলো এই যে দেখুন এটা 90 ডিগ্রি, বাট মধ্যমা কোনটা হবে? এই যে মিডল পয়েন্ট মধ্যমা। তো মধ্যমা এবং লম্বর মধ্যে পার্থক্য রয়েছে, এটা ভালো মতো খেয়াল রাখবেন। এবং দেখুন ভর কেন্দ্র কাকে বলে? এই যে তিনটা মধ্যমা যেখানে একটা পয়েন্টটা সেট করছে, তো এই পয়েন্টটাকে বলা হয় কি ভর কেন্দ্র। অর্থাৎ এইখানে আপনার ত্রিভুজের যে ভরটা, পুরো ভরটা, পুরো ম্যাসটা কিন্তু এই পয়েন্টে কিন্তু পুঞ্জীভূত অবস্থায় আছে। ওকে, এখন তাহলে পরবর্তী প্রশ্নে আমরা যাই। একটি সমকোণী ত্রিভুজের ভূমি এবং অতিভুজ দেয়া আছে, তাহলে ক্ষেত্রফল কত? তো আমরা ইজিলি জানি যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এখানে ভূমি দেখতেছি আমরা 8 এবং অতিভুজ দেখতেছি আমরা 10। এখন উচ্চতা তো আমরা জানি না, তো সেক্ষেত্রে আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান কি? অতিভুজ স্কোয়ার সমান হলো ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। এটা হলো কি ওই যে পিথাগোরাসের উপপাদ্য থেকে। তো এখান থেকে কিন্তু আপনারা অতিভুজ স্কোয়ার মানে 10 স্কোয়ার, ভূমি স্কোয়ার কত 8 স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার। তাহলে লম্ব স্কোয়ার সমান অ্যাকচুয়ালি কি হবে বলুন তো? সাইড চেঞ্জ করলে 10 10 100 থেকে 8 8 64 বাদ দিলে থাকলো হলো লম্ব স্কোয়ার মানে হলো 36। 36 যদি হয় তাহলে লম্ব সমান হবে হলো 6, প্লাস মাইনাস 6 দুইটা হতে পারতো, বাট আমরা কেন নেগেটিভটা নিব না? কারণ এগুলো হলো ত্রিভুজের দৈর্ঘ্য, তাই না? দৈর্ঘ্য তো কখনো নেগেটিভ হয় না, তাই না? এই জন্য কিন্তু আমরা শুধুমাত্র পজিটিভটা নিলাম, লম্ব ইকুয়াল হলো 6। তো ওকে, এটা আসলো। তাই এখন হলো হাফ ইন্টু ভূমি কত? ভূমি হলো 8, উচ্চতা হলো 6, উচ্চতা এবং লম্ব সেম কথা। তাহলে কত হলো? এই 4 4 24, 24 ক্ষেত্রফল আসে, তাই না? 24 বর্গমিটার। কেন বর্গমিটার? কারণ এই যে মিটার মিটার গুণ করে বর্গমিটার হয়। তাহলে দেখুন এই যে সেই জিনিসটাই কিন্তু এখানে করা হয়েছে। তো এটা ইচ্ছা করলে আপনারা এইভাবে দুইটা আলাদা আলাদা পার্টে নিয়ে করতে পারেন, আবার ইচ্ছা করলে একটা পার্টের মধ্যেই লম্ব মানে এই যে দেখুন এটা সাইড চেঞ্জ করে একবার এখানে লিখে ফেলছে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ারের হোল রুট। তো এইভাবেও আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন ক্যালকুলেশন করে ফাইনালি কিন্তু আসলো কত, 424 বর্গমিটার, যেটা আমাদের আমি একটু আগে ক্যালকুলেশন করে দেখেছি যে যেটা আমাদের অ্যান্সার। নেক্সট প্রশ্নে আমরা দেখি এক্স পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত। তো এক্স পরিসীমা যেহেতু এবং সমবাহু যেহেতু, তার মানে তিনটা বাহুই কিন্তু দৈর্ঘ্য সমান। তো তিনটা বাহু যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে আমরা সমবাহু ত্রিভুজের পরিসীমা এক্স, তো এটা দেয়া আছে লিখে ফেললাম। লিখে ফেলার পরে যদি মনে করেন যে এই তিনটা যোগ করলে যদি এক্স হয়, তাহলে যেহেতু এটা সমবাহু তার মানে তিনটা বাহু সমান, তার মানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হবে, তিন দ্বারা ভাগ করলে কিন্তু পেয়ে যাবে, যেহেতু তিনটা বাহু আছে এখানে। তো এক্স বাই থ্রি। এখন দেখি, এখন আমরা জানি যে কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তো বাহু এই যে এখানে আমরা পেয়ে গেছি এক্স বাই থ্রি, তো x by three whole square হলে কত হলো x square by nine, x square by nine মানে হলো কত হলো 4 নং 36 আর উপরে √3 এক্স স্কোয়ার। ওকে, এটাই হলো বর্গ একক, তার মানে আমাদের কিন্তু অ্যান্সার চলে আসলো। নেক্সট প্রশ্নে আমরা যাই, 15 মিটার দীর্ঘ একটি মই দেয়ালে খাড়াভাবে রয়েছে। এই যে দেখুন 15 মিটার দীর্ঘ একটা মই দেয়ালে খাড়াভাবে আছে, মইটির গোড়া এই যে খাড়া গোড়া দেয়াল হতে 9 মিটার সরালে এই যে তার মানে মইটা এই অবস্থায় ছিল, ঠিক আছে। এই মনে করেন যে এটা একটা মই, তো এই মইটা একটু কি করলাম আমরা খারাপ এইদিকে একটু সরিয়ে দিলাম, কত 9 মিটার সরালাম, সরালে তাহলে কি হবে, উপরে একটু সাইডটা একটু ফাঁকা হবে না, এটা কতখানি নিচে নামবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তো ঠিক আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই সহজ, কারণ দেখুন এটা কিন্তু এখানে একটা সমকোণী ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, এবং সমকোণী ত্রিভুজ উৎপন্ন হলে এই যে দেখুন অতিভুজ 15 এবং ভূমি যদি 9 হয় তাহলে লম্ব কত সেটা কিন্তু আপনারা ইজিলি বের করতে পারবেন। তো লম্ব যেটা সেটা বের করবেন আর এই টোটালটা 15 থেকে সেটা বিয়োগ করবেন, তাহলে কিন্তু কতখানি নিচে নামছে সেটা বের হয়ে যাবে। দেখুন মইটির দৈর্ঘ্য 15 মিটার দেওয়া আছে, 9 মিটার সরালে মাথা ডি বিন্দুতে আসে আমরা লিখে ফেললাম। তো বিডি সমান এক্স মিটার, এখানে এই বিডি এই যে এই মানে এতখানি অংশ আমরা ধরলাম এক্স এবং এই পুরোটা কত, পুরোটা হলো 15। তো এখন বিডি এই যে বিসিডি এই সমকোণী ত্রিভুজ যেটা, এটা থেকে আমরা কি পাবো, এটা ওই যে কি বলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি যে 15 স্কোয়ার সমান 9 স্কোয়ার যোগ এক্স স্কোয়ার, 15 স্কোয়ার সমান 9 স্কোয়ার যোগ এক্স স্কোয়ার। তো এখান থেকে 15 15 মধ্যে 225, 9 নং হলো 81, মাইনাস করলাম, মাইনাস করলে কত আসে 144। তো 144 মানে কত হবে প্লাস মাইনাস 12। আমরা কেন পজিটিভটা নিব, কারণ দৈর্ঘ্য সবসময় পজিটিভ হয়। তো এক্স সমান 12 মিটার, তার মানে কি এই যে এইটা হলো এই পর্যন্ত যে দৈর্ঘ্য সেটা হলো 12, আর আগে টোটাল দৈর্ঘ্য কত ছিল 15, তাই না? তাহলে 15 থেকে 12 বাদ দিলে কত হয় 3, তার মানে 3 মিটার নিচে নেমে আসছে। দেখুন এই যে দেখুন পরবর্তীতে কিভাবে বলছে, তাহলে পরবর্তীতে কিভাবে আছে কত মিটার নিচে নামবে, এখানে বাকি পার্টটা আসলে করা এখানে মিস হয়ে গেছে। সেটা হবে কি বলুন তো, এই যে টোটাল আগে ছিল হলো 15 আর এখন হয়েছে হলো 12, তাহলে 15 থেকে 12 মাইনাস করলে কত হয় 3 মিটার, 3 মিটার। তাহলে আমাদের অ্যান্সার হবে হলো 3 মিটার, 12 মিটার কিন্তু না, মনে রাখবেন। ওকে, এখন সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে আমরা দেখতেছি যে একটি সমবাহু ত্রিভুজের মধ্যস্থ কোনো বিন্দু হতে বাহুত্রয়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য যথাক্রমে 12, 13 এবং 14 দেওয়া আছে, বাহু দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল কত। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কত মধ্যস্থ সমবাহু ত্রিভুজের মধ্যস্থ কোনো বিন্দু থেকে বাহুত্রয়ের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য এই যে দেখুন 14 আছে, 12 আছে, 13 আছে, সবগুলো কিন্তু এখানে আমরা ছবির মাধ্যমে দেখাচ্ছি। এখানে যে পয়েন্টে এই লম্বগুলো সেট করে সেটাকে বলা হয় হলো লম্ব বিন্দু, আর মধ্যমাগুলো যে বিন্দুতে সেট করে সেটাকে বলে ভর কেন্দ্র। দুইটার মধ্যে পার্থক্য রয়েছে, পার্থক্যটা বুঝে বুঝে পড়বেন আপনারা অবশ্যই। তো এখন বলছে ত্রিভুজের বাহু এবং ক্ষেত্রফল কত। তো আমরা দেখি যে ABC, এখানে যেহেতু বলছে এটা সমবাহু ত্রিভুজ, তো ABC একটা সমবাহু ত্রিভুজ যার দৈর্ঘ্য হলো এ মিটার, প্রত্যেকটা আমরা বাহুর দৈর্ঘ্য ধরলাম এ করে, এবং ত্রিভুজের অভ্যন্তরস্থ ও হলো একটা বিন্দু, যে বিন্দুতে আসলে সবগুলো সেট করছে। তো ও বিন্দু হতে দেখুন BC, C এবং AB এর উপর যথাক্রমে লম্ব আঁকা হলো। এই যে লম্ব আঁকলাম, সবগুলো লম্বগুলো সবগুলো আঁকলে দৈর্ঘ্যগুলো 12, 13 এবং 14 মিটার হইলো। অ্যাকচুয়ালি ও বিন্দু থেকে অ্যাকচুয়ালি না, অ্যাকচুয়ালি বি থেকে ই পর্যন্ত এটা একটা লম্ব আঁকলাম, সি থেকে এ পর্যন্ত এটা একটা লম্ব, এবং এ থেকে ডি এটা একটা লম্ব। এই পুরোটার দৈর্ঘ্য হলো 12, পুরোটার দৈর্ঘ্য 14, পুরোটার দৈর্ঘ্য 13, ঠিক আছে। জাস্ট এই যে এইটুকু ও থেকে কিন্তু অ্যাকচুয়ালি না, তার মানে এটা অ্যাকচুয়ালি বাদ দেন, দিলে এই জিনিসটাই আপনারা পুরোটা বাদ দেন, দিয়ে এখানে বলুন যে দৈর্ঘ্য যথাক্রমে এত এত এত, ওকে। এখন তাহলে কি হচ্ছে বলুন তো, ত্রিভুজ BOC, ত্রিভুজ এখানে কোথায় BOC, এই যে ত্রিভুজটা দেখতেছেন, তো এই ত্রিভুজটা কি হবে হাফ ইন্টু BC, BC কোনটা, এই যে দেখুন BC মানে হলো অতিভুজ, আর ওডি কত, ওডি হলো এই যে এটা হলো লম্ব। তাহলে কি হচ্ছে সেখান থেকে আমরা দেখুন half into BC into OD, BC, BC হলো অতিভুজ না, তো এটা কিন্তু এখানে সমকোণ যে সেটা কিন্তু আমরা বলতে পারতেছি না, তো অতিভুজ না। এখন দেখুন BC যেটা, এটা দৈর্ঘ্য আমরা দেখুন এই যে এটা যেহেতু মূল ত্রিভুজটার বাহু এবং মূল ত্রিভুজটার বাহু দৈর্ঘ্য আমরা এ ধরে নিয়েছিলাম, তো এ ইন্টু ওডি এর বাহু কত, ওডি এর বাহু কত 12, তো 12 ঠিক আছে, তাহলে কত হলো 6, 6 এ বর্গমিটার, ঠিক আছে, ওকে। 6 এ যদি বর্গমিটার হয় তাহলে পরবর্তীতে আমরা দেখি ত্রিভুজ AOC এর ক্ষেত্রফল। এখন দেখি ত্রিভুজ AOC, এই ত্রিভুজটার ক্ষেত্রে আবার দেখুন সেম কাজ আমরা করতেছি, হাফ ইন্টু AC into ওই সমান AC, এইটা হলো এ এবং ও থেকে যেটা সেটা হলো 13, আবার দেখুন 6.5 আসলো। আবার ত্রিভুজ AOB এর ক্ষেত্রফলটাও আমরা সেভাবে আমরা বের করলাম, এই যে AOB এটাও বের করলাম সেভাবে। তো করার পরে এখন ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হবে √3/4 A square, A square A কত এখানে বলুন তো, এ হলো, এটা হলো কি বলছে সমবাহু ত্রিভুজ, যার আপনার আমার কি করতে হবে বাহুর দৈর্ঘ্য কত, বাহুর দৈর্ঘ্য হলো এ করে, তাহলে ঠিক আছে √3/4 এ স্কোয়ার লিখে ফেললাম। এবং এই পাশে তাহলে এই পুরো ত্রিভুজটার যে যোগ ক্ষেত্রফল, এই তিনটা ত্রিভুজের, এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ এবং এই যে একটা ত্রিভুজ, এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের যোগফলই তো এটা হবে, তাই না? তো এই জন্য দেখুন এই যে এখানে যে যে ভ্যালুগুলো আসছে সেগুলো কিন্তু এখানে লিখে ফেলা হয়েছে এবং সবগুলোকে যোগ করলে কিন্তু এটা হয়েছে সেটা বের হয়ে গেছে। এখন আমরা দেখুন জাস্ট এটাই আমাদের এখানে অজানা, তো আমরা এখানে দেখুন 6 6 12 আর 7 19, 19.5 এ হচ্ছে, এই পাশে √3/4 আসতেছে, এ স্কোয়ার আসতেছে। আমরা যদি সাইড চেঞ্জ করি, সাইড চেঞ্জ করলে ফাইনালি আমরা দেখছি যে এটা হলো কি হবে metre, A equal 26 √3 metre.
তো এখন আমরা ক্ষেত্রফল সেখান থেকে বের করতে পারতেছি। আমাদের মেইন সমবাহু ত্রিভুজটার আমরা কি করলাম, বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। তাহলে এখন √3/4 a square, but সেখানে এর ভ্যালুটা আমরা পেয়ে গেছি 26 √3। ক্যালকুলেশন করলে দেখুন আমরা এটা ক্যালকুলেটর চাপ দিবেন, হয়ে যাবে অ্যান্সার। তো আমরা কিন্তু বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল দুইটাই আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা রচনামূলক প্রশ্নোত্তরের সেগমেন্টে চলে যাচ্ছি। একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা দেওয়া আছে 306, সমদ্বিবাহু এবং সমান বাহুদের প্রত্যেকটি ভূমির 5/8 অংশ, তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল কত সেটা বের করতে বলছে। তো আমরা প্রথমে যেটা আছে সেটা আমরা ধরে নিলাম যে ভূমি সি ইকুয়াল এক্স, এখানে ভূমি আমরা এখানে সি ধরলাম। এই যে সমবাহু ত্রিভুজ যেটার এই দুইটা বাহু সমান, যেটার বাহু দৈর্ঘ্য হলো এ, আমরা দেখলাম লিখলাম। তাহলে এখন দেখুন সমান বাহু তো এখানে বলছে প্রত্যেকটি ভূমির 5/8 অংশ, তাহলে এটা যদি এক্স হয় তাহলে এক্স এর 5/8 অংশ হবে, তার মানে কি হবে 5x/8 এটা হবে, তাই না? তো 5x/8 centimetre এটা হলো কি হলো, এটা হলো এই যে এইটা, এই বাহুটা কি বলে, এই যে এই বাহুটার দৈর্ঘ্য হলো, তাই না? তাহলে এখন দেখুন শর্ত অনুসারে পরিসীমা আমাদের এখানে দেওয়া আছে 306 মিটার সেন্টিমিটার। তো আমরা জানি যে এই যে তিনটা বাহুর যোগফলই হলো কি পরিসীমা, তো এটা হলো এক্স এবং এটা কত 5x/8, এটাও 5x/8, সবগুলো যোগ করলাম। যোগ করার পরে ক্যালকুলেশন করে এখানে লসাগু করে দেখুন যে এক্স এর ভ্যালু আমরা 136 পাচ্ছি। তো এক্স এর ভ্যালু যদি আমরা 136 পাই তাহলে আমরা দেখুন এই যে ভূমির যেটা দৈর্ঘ্য সেটাও পাবো, আবার দেখুন এই যে এটা 5x/8 এর এখানে এক্স এর ভ্যালুটা বসালে আমরা কিন্তু এই যে এই বাহু দুইটা মানে সমান বাহু দুইটার দৈর্ঘ্য পেয়ে যাব। তো সবগুলো দৈর্ঘ্য আমরা যদি এখন পাই, দেখুন এই যে এর ভ্যালু এখানে পেয়ে গেলাম আমরা, এর ভ্যালু পেলে এখন দেখুন c by 4 root over 4 square minus c square বা b by 4 root over 4 square minus b square, যেভাবে আপনারা ধরেন এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তো সূত্রের মধ্যে আপনারা কি করলেন বসালেন, এই যে এর ভ্যালু তো একটু আগে বের করছেন, সি এর ভ্যালু একটু আগে বের করা হয়েছে, সবগুলো বসালে ক্যালকুলেশন করলেই কিন্তু আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত রেজাল্ট সেটা পেয়ে যাবেন ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, তো নেক্সট প্রশ্ন আমরা যাই, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি 2 মিটার বাড়ান তাহলে ক্ষেত্রফলটা 9√3 বর্গমিটার বেড়ে যাবে, তাহলে বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল কত? তার মানে বাহু এই যে সমবাহু ত্রিভুজটা এইরকম অবস্থায় আছে, এইখান থেকে মনে করেন যে 3 করে যদি থাকে আমরা 2 করে বাড়িয়ে এটা হলো এই যে 5 5 করে দিলাম, দিলে এখন কি হবে, এই দেয়া আছে, দিলে এখানে কি বলছে ক্ষেত্রফল কত 9√3 বর্গমিটার বেড়ে যায় সেটা বলা আছে। এই যে বাহুর দৈর্ঘ্যটা আপনাকে বের করতে হবে। তো ঠিক আছে, আমরা চলুন প্রথমে আমরা সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য ধরে নিলাম এ মিটার, যেহেতু বলে দেয়া নাই সেজন্য, তাহলে √3/4 a square বর্গমিটার হবে, এবং যেহেতু 2 মিটার বাড়ানো হয়েছে তাহলে 2 মিটার বাড়ালে হবে কি a plus 2, a plus 2 যখন হবে তখন √3/4 into a plus 2 whole square হবে, তাই না? কারণ বাহু স্কোয়ার, তো বাহু যদি a plus 2 হয় তাহলে a plus 2 square. এখন কি বলছে এই দুইটা ক্ষেত্রফলের বিয়োগফল কত হবে 9√3, কারণ এতখানি বেড়ে যায়। তো এই দুইটা বিয়োগ করলে কত হচ্ছে, এই দুইটা বিয়োগ করলে এই যে দেখুন দুইটা মাইনাস করা হয়েছে, মাইনাস করার পরে এই যে দেখুন a plus 2 whole square, এখানে কি হচ্ছে a plus b whole স্কোয়ারের ফর্মুলা আপনারা জানেন সবাই, a square plus twice a b plus b square, এখানে কিন্তু সেই ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে। এবং তারপরে এই যে দেখুন এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে এই যে 4 এখানে কমন নেওয়া যাচ্ছে এই দুইটার মধ্যে, নেওয়ার পরে এই দুইটা কাটাকাটি গেলে √3 into a plus 1 বর্গমিটার হচ্ছে। তো এখন প্রশ্ন মতে এটা সমান হলো 9√3 বর্গমিটার যেহেতু বেড়ে যায়, তো আমরা কতখানি বাড়ছে সেটা আমরা এখানে বের করছি, সেটা সমান 9√3। এখন আমরা কি করবো, এই √3 এবং √3 কাটা যাচ্ছে, a plus 1 সমান হচ্ছে 9, a plus 1 সমান যদি 9 হয় তাহলে এ ইকুয়াল হবে কি 9 মাইনাস 1 অর্থাৎ 8। তো এ যদি 8 হয় তাহলে আমরা বাহু দৈর্ঘ্য কিন্তু পেয়ে গেলাম। এখন ক্ষেত্রফল লাগবে, ক্ষেত্রফল হলো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আপনারা জানেন যে √3/4 a square। তো এর ভ্যালু 8 বসাবেন, বসানোর পরে ক্যালকুলেশন করলে কিন্তু যেটা আসলো সেটাই আমাদের রেজাল্ট। নেক্সট প্রশ্নে আমরা যাই, একটি ত্রিভুজের বাহুত্রয় যথাক্রমে 25, 20 এবং 15 মিটার দেয়া আছে। দিয়ে বলছে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু হতে অঙ্কিত লম্বের দ্বারা বিভক্ত ত্রিভুজের ক্ষেত্রফল। এই যে বৃহত্তম বাহুর যেটা এটা 25 মিটার, সেটার বিপরীত যে শীর্ষ সেখান থেকে যে লম্বটা আঁকবো, আঁকার ফলে এখানে দুইটা ত্রিভুজ উৎপন্ন হয়েছে, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে। তো ঠিক আছে, আমরা এবি সমান এই যে এখানে যে বৃহত্তম বাহু যেটা 25 মিটার সেটা আমরা ধরে নিলাম, তিনটা বাহু দৈর্ঘ্য আমরা এখানে লিখে ফেললাম। লিখে ফেলার পরে আমরা কি করলাম, এবি এর উপর সিডি যে লম্ব সেটাও আমরা কিন্তু বলে দিলাম, এবি এর উপর এই যে সিডিটা লম্ব। তো হলে এখন আমরা দেখি A is equal A plus B plus, এটা যেহেতু বিষম বাহু ত্রিভুজ আপনারা দেখতেছেন, তো ঠিক আছে বিষম বাহু ত্রিভুজ যেহেতু তাহলে আমরা S root over S into S minus A into S minus B into S minus C, এই ক্ষেত্রফল, এই সূত্রটা দ্বারা কিন্তু আমরা বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি। তো সেখান থেকে আমরা দেখুন এস এর ভ্যালুটা আমরা আগে বের করে নিলাম, তারপরে আমরা দেখুন এই যে পুরো ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমরা বের করে ফেলতেছি। তো ঠিক আছে, বের হয়ে গেল। এখন কি হবে, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল, এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হবে হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো যদি আমরা হলো এখানে ইয়া অনুসারে করি, যদি আমরা সমকোণী ত্রিভুজের যে বা সাধারণ যে সূত্রটা সেটা অনুসারে করি, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হবে, এবং সেক্ষেত্রে দেখুন উচ্চতা কিন্তু এই যে সিডি এইটা। তো ঠিক আছে, এখন দেখুন হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা কিন্তু আমরা এখানে এ বি এর ভ্যালু কত সেটা কিন্তু আমরা জানি, আবার মানে ভূমিটা আমরা কত সেটা জানি, আবার ক্ষেত্রফল কত 150 সেটাও জানি, শুধু সিডি বা উচ্চতা যেটা সেটা আমরা জানি না। তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কিন্তু সিডিটা 12 মিটার পেয়ে গেলাম, অর্থাৎ উচ্চতা আমাদের হলো 12 মিটার। এখন যদি এইটা পাই তাহলে এই যে এইখানে এসিডি সমকোণী ত্রিভুজ কোনটা, এসিডি, এই সমকোণী ত্রিভুজের মধ্যে এটা হলো 20, এটা কত একটু আগে বের করলাম 12, তাহলে এটা কত বের করতে পারবেন না, বের হয়ে গেল দেখুন 15 এবং 12। আচ্ছা এই যে এই পাশেরটা আগে বলা হয়েছে, এই পাশেরটা তো 15 এবং 12 এসিডি, তার মানে আসলে নামটা ভুল হবে, নামটা আসলে উল্টোপাল্টা করে ফেলছে। তো ঠিক আছে, আপনারা নামটা কারেক্ট করে নেবেন যে এটা অ্যাকচুয়ালি নাম কোনটা, এটা নাম হলো বিডিসি। তো বিডিসি মানে বিসিডি আর কি, ঠিক আছে, তাহলে এগুলো বি হয়ে যাচ্ছে আর কি, বি হয়ে গেল। তো ওকে বি হয়ে গেল। তো ক্যালকুলেশন করলে আসলো হলো 9, তার মানে এই যে এইটা হলো কত হলো 9। তো এটা যদি 9 হয়, এখন ত্রিভুজ এসিডি ত্রিভুজের ক্ষেত্রফল কোনটা হবে, মানে এসিডি না অ্যাকচুয়ালি বিসিডি হবে। তো ঠিক আছে, বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তো হাফ ইন্টু এই যে 12 ইন্টু 9 কত আসলো 54 বর্গমিটার। তো আমরা একটা ত্রিভুজ পেয়ে গেলাম, বাকিটাও কিন্তু সেভাবেই আমরা বের করব। দেখুন বিসিডি ত্রিভুজের ক্ষেত্রফল হলো যে টোটাল ক্ষেত্রফলটা আমরা যেটা জানি সেখান থেকে যদি আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা মাইনাস করি তাহলে কিন্তু আমরা এই ত্রিভুজের ক্ষেত্রফলটা পেয়ে যাব। সেখান থেকে আমরা দেখুন এই যে 150 আচ্ছা এখানে একটু ভুল করছে, এটা 150 না, এটা হলো 250। তো ক্যালকুলেশন করে কত আসলো 96 বর্গমিটার। তো আমাদের কিন্তু অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। পরবর্তী প্রশ্নে আমরা যাচ্ছি, একটি স্থান হতে দুটি রাস্তা পরস্পর 120 ডিগ্রি কোণে, যে দেখুন 120 ডিগ্রি কোণে সোজা দুই দিকে চলে গেছে, ওই স্থান হতে দুটি লোক একই সময় রাস্তা দুটি ধরে ঘন্টায় 4 এবং 5 কিলোমিটার বেগে, ঠিক আছে, একজন 4 কিলোমিটার বেগে একজন 5 কিলোমিটার বেগে যাচ্ছে। তো এই অবস্থায় তাদের মধ্যে 6 ঘন্টা পরে দূরত্ব কত হবে? তো এই যে দেখুন আমরা চিন্তা করলাম যে এই বরাবর যে যাচ্ছে সে 4 কিলোমিটার বেগে 6 ঘন্টা গেল, তাহলে 4 6 কত হলো 24 মিটার গেল, 24 কিলোমিটার গেল। এবং এই যে এই বরাবর যে যাচ্ছে সে 6 ঘন্টায় 5 কিলোমিটার স্পিডে 5 6 30 কিলোমিটার গেল। আমরা এটা এস ইকুয়াল ভিটি, এটা কিন্তু ফিজিক্সের সূত্র আপনারা জানেন, তো এখান থেকে কিন্তু ক্যালকুলেশন করে বের করা যায়। ওকে, তো এখন এটা যদি হয়, এখন বলছে যে সরাসরি দূরত্ব কোনটা, এই যে এটা হলো সরাসরি দূরত্ব, এটা আমাদের বের করতে হবে। তো এটা যদি বের করতে হয় আমরা এই যে এখানে এখানে একটা লম্ব আঁকবো, লম্ব আঁকার পরে এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ হয়ে যাবে। সমকোণী ত্রিভুজ হলে সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি এই যে দেখুন এটা 120 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি হবে, সেখান থেকে কিন্তু আমরা ক্যালকুলেশন করতে পারি। দেখুন এই যে এখানে ফার্স্টে আমরা বর্ণনাটা দিয়ে দিলাম যে এখানে আমরা ছবিটা কিভাবে আঁকছি, তো আপনারা এই বর্ণনাটা সুন্দরভাবে লিখে দিবেন। লেখার পরে দেখুন এই যে 30 মিটার এবং 24 মিটার কিভাবে হলো সেটা আমরা এখানে এক্সপ্লানেশন করে দিলাম। দেওয়ার পরে এই যে এটা যদি 120 হয়, আপনারা জানেন যে একটা রেখার উপর একটা যদি এরকম কোনো রশ্মি মিলিত হয় তাহলে কি হবে, টোটালটা 180 ডিগ্রি হয়। তো টোটালটা 180 ডিগ্রি, তার মধ্যে এটা যদি 120 হয় তাহলে বাকিটা কত হবে, 180 মাইনাস 120 মানে 60 ডিগ্রি। তাহলে এটা 60 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। পেয়ে যদি চাই তাহলে আমরা এই ত্রিভুজটার মধ্যে আমরা যাই AOC, এই ত্রিভুজের মধ্যে আমরা দেখতেছি যে এই যে সাইন 60 আমরা ইউজ করতেছি, সাইন মানে হলো আমরা জানি লম্ব বাই অতিভুজ, এখানে লম্ব কত, লম্ব হলো AC এবং অতিভুজ কত OA। তো এই যে হলো, হওয়ার পরে এখন দেখুন এই যে এইটার ভ্যালু কিন্তু আমরা জানি যে 30, তো ঠিক আছে 30 লিখলাম। 30 লেখার পরে এই সাইন 60 এর ভ্যালু কত বলুন তো √3/2, তো √3/2 লিখলাম। লেখার পরে আমরা AC এর ভ্যালু অর্থাৎ AC এইটার ভ্যালু কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এটার ভ্যালু যদি আমরা পেয়ে যাই, এখন দেখুন আমরা OC by OA, এই যে OC আর হলো OA, এই দুটো থেকে আমরা cos 60, তাহলে এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা cos 60 মানে আমরা কত জানি, হাফ জানি, তো হাফ আমরা ইউজ করে দেখুন OC সমান 15, মানে এইটা আমরা কিন্তু 15 পেয়ে গেলাম। তো এটা যদি 15 পাই তাহলে এটা কত ছিল 24, তাহলে এই দুইটা যোগ করলে কত হচ্ছে, যোগ করলে 24 34 39 39 আসতেছে। আর এই যে এইটার ভ্যালু আমরা একটু আগে বের করছি কত আসছে, 15 √3 আসছে। তো এখন দেখুন এটা কিন্তু পুরোটা একটা সমকোণী ত্রিভুজের মধ্যে এইটা স্কোয়ার যোগ এইটা স্কোয়ার সমান কি হবে, অতিভুজ স্কোয়ার, সেখান থেকে কিন্তু আপনারা ইজি বের করে ফেলতে পারবেন জিনিসটা। এই যে দেখুন 39, আর এখন সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি পাচ্ছি দেখুন এই যে এইটার ভ্যালু এটা স্কোয়ার সমান এটা স্কোয়ার যোগ এটা স্কোয়ার, তো ভ্যালুগুলো বসালাম, বসানোর পরে ক্যালকুলেশন করে দেখুন 46.86 কিলোমিটার আসলো, যেটা আমাদের মধ্যকার যে সরাসরি দূরত্বটা সেইটা। তো আশা করি আপনাদের ক্লাস ভালো লেগেছে। নেক্সট আমাদের চ্যাপ্টার 2, 3 এভাবে পর্যায়ক্রমে সবগুলো চ্যাপ্টারের ভিডিও আপনাদের কাছে আসবে। তো আপনারা Educity সাথেই থাকুন এবং আপনাদের পরীক্ষার জন্য বেস্ট অফ লাক।